এটা একটা রিসোর্ট, sea stone. কি কি বাংলা খাবারের মধ্যে কি কি খাবার?
আমাদের খাবার আছে, কোরাল আছে, লাক্কো আছে, রূপচাঁদা আছে, চিংড়ি আছে, লবস্টার আছে, কাঁকড়া আছে, বাংলা চাইনা সব কিছু আছে।
হুম, আচ্ছা, বাংলা চাইনিজ সব কিছু আছে। তাহলে আমরা কোনটা নিচ্ছি? আমরা নিচ্ছি কোরাল, কোরাল কারি। আচ্ছা, এটা দুইশো আশি। এরপরে হলো যে গরু কালো বোনা দুইশো সত্তর।
হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদেরকে দেখাবো একদম কম খরচে সবচেয়ে ভালো এবং সবচেয়ে সুস্বাদু খাবারটা coxbazar কোথায় খেলাম সেটা। তো আজকে আমরা আছি হলো এখন patuartek. আমরা coxbazar থেকে patuartek এর উদ্দেশ্যে সকালে রওনা দিয়েছিলাম। সারাদিন আমরা অনেকগুলো স্পট ঘুরলাম, তো সেটা তোমাদেরকে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে সেটা দেখাবো। তো আমরা এখন খুব বেশি ক্ষুধার্ত। তো এই মুহূর্তে আমরা আছি patuartek এ। সেখানে খুব সুন্দর দুইটা রেস্টুরেন্ট আছে। তো সেই দুইটা রেস্টুরেন্টের মধ্যে একটা রেস্টুরেন্টে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো চলো সেটা তোমাদেরকে বিস্তারিত দেখাই।
I got so motherfucking designer on right now.
Uncle, এখানে হোটেল ভালো কোনটা খাওয়ার জন্য? এটা কি শুধু সি ফুড?
হ্যাঁ, না না, সব আছে, সব আছে, বাংলা চাইনিজ, বাংলা চাইনিজ সব আছে,
আমরা ভাতটা ভাতটা এই সব আছে তো। এই মোস্তাক, এটাতে সব আছে,
শুধু সি ফুড না।
সব আছে। এটার নামটা কি?
এটা coral station.
Coral station.
হ্যাঁ,
এমনি সি ফুডটা বেশি আর কি, এমনি সব আছে,
না সব চলে। আমার তো বারবিক আছে, চাইনিজ আছে, বাংলা আছে, সব আছে।
সবই আছে।
জি।
ও আচ্ছা, ঠিক আছে। এই সবই আছে বলতেছে, দেখি না।
তো রেস্টুরেন্টটা একদম ঢুকার সাথে সাথে রেস্টুরেন্টের যে গ্রামীণ যে আবহ, সেটা সত্যি একদম প্রাণ জোড়ানোর মতো। এত সুন্দর করে রেস্টুরেন্টটাকে সাজানো হয়েছে। আমরা এখন যে রেস্টুরেন্টে ঢুকছিলাম সেটার নাম হলো coral station. তো কোরাল স্টেশনটা যতটুকু আমি দেখলাম ওদের ওয়েবসাইট থেকে এবং হলো যে আশেপাশে বিভিন্ন ধরনের ট্রাভেলার্স থেকে যতটুকু শুনলাম, কোরাল স্টেশনটা হলো মূলত এখানে সি ফুডের খাবারটা একটু বেশি অ্যাভেলেবেল। তো এখানে দেখেন খুব সুন্দর করে ঢুকতে হাতের বাম পাশে রেস্ট নেওয়ার মতো খুব সুন্দর জায়গা আছে এবং ডান পাশে এখানে অনেকগুলো কিডস জোন টাইপের, এখানে বসে আপনি একটু দোলনা আছে, আপনি চাইলে এখানে একটু বসে রিল্যাক্স করতে পারেন। এখানে অনেক ধরনের ডেকোরেশন করা, এখানে চেয়ার টেবিল থেকে মোড়া দিয়ে খুব সুন্দর করে এটা সাজানো হয়েছে। আর ঢুকতেই খুব সুন্দর একটা গাছ রয়েছে, যেটা একদম রেস্টুরেন্টের সৌন্দর্যের মাত্রাটাকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। আর পুরো রেস্টুরেন্টটা হলো যে একদম গ্রামীণ আবহে সাজানো। এখানে খাবারের কি কি আইটেমগুলো আছে সেটা এখানে হলো বোর্ডে এখানে লিখে দেওয়া হয়েছে। আর এখানে যারা পুরো রেস্টুরেন্টটা দুইটা স্টেপে সাজানো। তো আমরা এখন যেটা মেইন যে রেস্টুরেন্টটা সেখানে আমরা গেলাম। তো সেখানে গিয়ে আমরা হলো যে দেখেন বাঁশের খুব সুন্দর সুন্দর বাঁশগুলো কেটে এত সুন্দর করে রেস্টুরেন্টটাকে সাজানো হয়েছে। এবং পিছন দিক থেকে যখন আপনি দেখবেন সে তখন আপনার একদম প্রাণটা সত্যি কথা একদম প্রাণটা জোড়ায় যাবে। পেছনে অনেকগুলো কুঁড়ে ঘর টাইপের আর নারকেল গাছ রয়েছে, একটা পাহাড় আছে সেটা। তো আমরা পিছনের দৃশ্যগুলো দেখে আবার এই আবারও আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এসে আমরা মূলত হলো যে এখানে যে আমাদের অলরেডি তিনজন বন্ধু তারা মেনু দেখা শুরু করছে। তো হ্যাঁ, মেনু দেখে যেটা আমরা বুঝতে পারলাম, কারণ এখানে হলো সি ফুড, সি ফুডের ইয়েটা বেশি, অন্যান্য খাবারও রয়েছে বাট সি ফুডটা বেশি অ্যাভেলেবেল। তো সেজন্য আমরা ডিসাইড করলাম যে আমরা আপাতত এই রেস্টুরেন্টটাতে খাবো না। বাট যদিও এখানে খাই নাই, কিন্তু এটা ডিজাইন বলেন, এটা সুন্দর যে আবহ এবং এটার এত সুন্দর করে বিভিন্ন ছাতা দিয়ে এটাকে সুন্দর করে সাজানো হয়েছে। সত্যি এখানে বসে যদি আপনি খাওয়ার খান, আমার মনে হয় আপনার খিদাটা তো মিটবেই, আপনার মনের পেটের খিদাটাও মিটবে, আপনার মনের খিদাটাও মিটে যাবে। তো আমরা মূলত হলো যে দুপুরে খুব বেশি ক্ষুধার্ত, সেজন্য আমরা ডিসাইড করলাম যে আমরা একটু বাংলা খাবার খাবো, সাদা ভাত, ভর্তা এবং মাছ, এ ধরনের আইটেম। তো এখানে যেটা দেখেন, আমরা এই জন্য এখান থেকে একটু বের হয়ে যাচ্ছিলাম। দেখেন এখানে বিভিন্ন ধরনের টায়ারকে খুব সুন্দর করে কালার করে এখানে বাচ্চাদের জন্য এখানে ঝুলানোর ব্যবস্থা রয়েছে। এখানে শামুকের আকৃতির অনেকগুলো ডিজাইন করা হয়েছে। এখানে দেখেন বিকালবেলা আপনি একটু রেস্ট করার জন্য এখানে বিভিন্ন ধরনের ছাউনি দেওয়া আছে, বাচ্চাদের অনেক ধরনের কিডস জোন টাইপের অনেকগুলো জিনিস দেওয়া আছে, কচ্ছপ থেকে শুরু করে আরও অন্যান্য প্রাণীর খুব সুন্দর মোরাল করা আছে। তো সত্যি কথা বলতে যে কোরাল স্টেশনটা, সেটা সত্যি আমার খুব বেশি ভালো লাগছে এবং ভালো লাগার মতোই আসলে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা হলো যে আপনি শুধু খাবেন সেটা না, কারণ এখানে যদি আপনি ঢুকে আপনার হলো যে চোখের আনন্দ লাগে, মনের আনন্দ লাগে, তো সেটাই হলো যে আসলে সত্যি সত্যি কথা বলতে সার্থকতা আর কি। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। আমরা আসলে বের হতে ইচ্ছে হচ্ছিল না, এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এত সুন্দর একটা গ্রামীণ আবহে তৈরি রেস্টুরেন্টটা। চারপাশে নারকেল গাছ, সুপারি গাছ, আরও অনেক ধরনের গাছ রয়েছে সত্যি কথা বলতে। তো inani র এই inani র পরে patuartek টাতে আমার এর আগে আসা হয় নাই, বাট এবার এসে আমি সত্যি মুগ্ধ এই দুইটা রেস্টুরেন্টে। যদিও এই রেস্টুরেন্টে আমার খাওয়া হয় নাই, বাট আমি আমরা এখন যাচ্ছি হলো যে রেস্টুরেন্টটা, সেটার নাম হলো sea stone. আমরা এখন যেটাতে আছি সেটা হলো coral station, আর আমরা এখন যাচ্ছি হলো সি স্টেশন। সেটা হলো একদম কোরাল স্টেশনের পাশে। তো চলেন সেটা আপনাদেরকে একটু দেখায় নিয়ে আসি যে সি স্টেশন, এবং সেখানে আমরা খাওয়া দাওয়া করব। তো সেটা আমাদের আপনাদেরকে বিস্তারিত দেখাবো। চলেন আমাদের সাথে ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকেন, দেখেন আমরা কি কি খাই।
এটার নাম কি? Sea stone. Bangla খাবার আছে না? এখন আছি সি স্টোনে। দেখি সি স্টোনটা, এটা দোতলা, একটা দোতলা একটা রিসোর্ট sea stone. তো দেখি সি স্টোনে কি আছে দেখি। ভাইয়া বাংলা খাবার তো আছে না?
ইনশাল্লাহ আছে।
হ্যাঁ, কি কি বাংলা খাবারের মধ্যে কি কি খাবার?
আমাদের খাবার আছে, কোরাল আছে, লাক্কো আছে, রূপচাঁদা আছে, চিংড়ি আছে, লবস্টার আছে, কাঁকড়া আছে, বাংলা চাইনিজ সব কিছু আছে।
হুম, আচ্ছা, বাংলা চাইনিজ সব কিছু আছে। আচ্ছা ঠিক আছে, আমরা আসছি বাংলা খাবার খাইতে। দেখি আপনাদের রেস্টুরেন্টটা একটু দেখাই।
তাহলে আমরা কোনটা নিচ্ছি? আমরা নিচ্ছি কোরাল, কোরাল কারি। আচ্ছা, এটা দুইশো আশি। এরপরে হলো যে গরু কালো বোনা দুইশো সত্তর।
করার পরে যাবো না, আমিও যাবো, কার পরে যাবো।
ঠিক আছে, এই যে এখান থেকে ভিউটা, ওয়াও।
এই গাছগুলো না থাকলে ভালো লাগতো।
হ্যাঁ, গাছগুলো না থাকলে অসাধারণ লাগতো।
ব্যবস্থা করবেন তো।
বলে আপনি চলে আসেন।
চিংড়ি চিংড়ি মাছের ভর্তাটা আলাদা দিচ্ছি।
দাঁড়ান না, ওরা দেখ না, ওরা চলে যাবে না তো। দুই মিনিট পার করেন না, রাখুক জিনিসগুলা।
কি কি আইটেম এখানে? কি কোরাল, এটাও কোরাল।
কোরাল মাছ, কোরাল, এটা কোরাল।
আর এখানে কি, এখানে কি, এগুলো কি?
কি পাতা? এটা বট গাছের পাতা। এটা হচ্ছে
এটা বেগুন ভর্তা, টমেটো ভর্তা, চিংড়ি ভর্তা,
বেগুন ভর্তা, টমেটো ভর্তা,
না, এটা চিংড়ি
কোরাল ভর্তা।
চিংড়ি ভর্তা, কোরাল ভর্তা।
না, এটা কোরাল। কোরাল।
আর এটা কি পাতা?
এটা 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 দিবে।
এটা হচ্ছে যে বট গাছ।
তো আমাদের সবার এত বেশি ক্ষুধা ছিল আমরা, এবং এত সুস্বাদু খাবার যখন সামনে চলে আসছে তখন আর দেরি না করে পারলাম না, আমরা খাওয়ার জন্য বসে গেলাম। গল্প করতে করতে এবং হলো যে বিভিন্ন ধরনের মজা করতে করতে আমাদের খাওয়াটা আমরা শুরু করলাম। এবং সত্যি এ ধরনের একটা পরিবেশে, কারণ আপনি যখন যেখানে বসছেন ঠিক ওটার সামনেই হলো বিশাল সমুদ্র। সেই সমুদ্রের ঢেউয়ের যে আওয়াজ, যে গর্জন, সেই গর্জন শুনতে শুনতে এরকম সুস্বাদু খাবার খাচ্ছেন। তো সেটা সত্যি হলো যে অনুভূতিতে প্রকাশ করার মতো না, যদি না আপনি সেটা নিজে গিয়ে ফিল করেন। তো সত্যি খাবারটা খুবই অসাধারণ ছিল এবং coxbazar এ গত দুই দিনে যতটুকু খাওয়া দাওয়া করলাম, এই খাবারটা ছিল আমাদের জন্য বেস্ট। তো এই এই patuartek এ coxbazar থেকে patuartek এ কীভাবে আসলাম, কীভাবে এসে খাওয়া দাওয়া করলাম, সেটা আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে সেটা আমি বিস্তারিত দেখাবো। তো এই ছিল কক্স এই patuartek এ খাওয়ার বিস্তারিত। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বেশি বেশি, এবং হলো যে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আর আপনারা নতুন কোনো জায়গার ভিডিও দেখতে চান সেটা কমেন্টস করে আমাকে জানান, তাহলে সেই নতুন নতুন জায়গার ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।